Hello friends, welcome to Vidhmahi Moupiyali. আজ গুরু নানক's বার্থডে, রাস পূর্ণিমার এবং তার সঙ্গে সঙ্গে দেব দীপাবলি বা কার্তিক পূর্ণিমার একটা অসপিশিয়াস বা শুভ দিনে তোমাদের জন্য November two thousand twenty five এর মেইন রিডিং কি কি হতে পারে সেই বিষয়ে কিন্তু রিড করব আজ। এই রিডিং কাদের জন্য? যাদের জন্ম যে কোনো মাসের এক তারিখ থেকে শুরু করে একত্রিশ তারিখ পর্যন্ত এবং যারা নিজেদের প্রপার ডিওবি জানেন না তাদের জন্য, অর্থাৎ সকলের জন্য। সকলের জন্যই আমি আজ কিন্তু November two thousand twenty five এর মেইন রিডিং কি কি হতে পারে সেই বিষয়ে রিড করব। এই রিডিং তোমরা তোমাদের লাইফের পাঁচটা important sector, health, wealth, career, education, relationship, যে কোনো ক্ষেত্রেই রেজোনেট করাতে পারো বা একের অধিক ক্ষেত্রেও রেজোনেট করাতে পারো। লাইফের এই পাঁচটা ইম্পর্টেন্ট সেক্টর ছাড়া আদার্স যে সাবসেক্টরস গুলো আছে সেক্ষেত্রেও কিন্তু তোমরা রেজোনেট করাতে পারো। তাহলে চলো শুরু করা যাক। আমরা দেখিনি November two thousand twenty ফাইভে তোমাদের জন্য ভগবান শ্রীকৃষ্ণ, গুরু নানকজি এবং তার সঙ্গে সঙ্গে আমাদের হিন্দুদের তেত্রিশ কোটি দেবতা, কারণ দেব দীপাবলি বলে কথা, প্রত্যেকে তোমাদের কি কি মেসেজেস দিতে চান, অর্থাৎ তোমরা যে যাকেই মানো কিনা তিনি তোমাদের কি কি মেসেজ দিতে চান। চলো তাহলে শুরু করা যাক। এটা কিন্তু ভিডিওর ফার্স্ট পার্ট। ভিডিওর এই পার্টে আমরা দেখে নেব যাদের জন্ম যে কোনো মাসের এক তারিখে তাদের জন্য কি রিডিং আসছে। যাদের জন্ম যে কোনো মাসের এক তারিখে তাদের জন্য যে নাম্বারগুলো ইম্পর্টেন্ট হতে পারে, নাম্বার টোয়েন্টি থ্রি আর নাম্বার টোয়েন্টি টু। দেখো নাম্বারস যখন এভাবে না ডিসেন্ডিং অর্ডারে আসে তখন কিন্তু বলা হয় যে সেই মাসে হয়তো তাদের একটু গ্রোথ কম হবে। তোমাদের জন্য যে ফার্স্ট কার্ডটা এসছে যাদের জন্ম যে কোনো মাসের এক তারিখে, ফার্স্ট কার্ডটা হচ্ছে পিসের কার্ড এবং তার পরের কার্ডটাই কিন্তু হারমোনির কার্ড। অর্থাৎ এক্ষেত্রে বোঝা যাচ্ছে যে হারমোনি বিষয়টা কিসের সঙ্গে যুক্ত বলো? হারমোনি বিষয়টা সবসময় সম্পর্কের সঙ্গে যুক্ত। ফলে এই রিডিংটা তোমরা তোমাদের রিলেশনশিপ সেক্টরে রেজোনেট করাও। এবারে রিলেশনশিপ অর্থাৎ শুধুমাত্র তোমার সঙ্গে তোমার লাইফ পার্টনার, তোমার স্পাউস, তোমার রিলেশনশিপ পার্টনার হবে এটা নয়। রিলেশনশিপ আরো অনেকের সঙ্গে হতে পারে, পেরেন্টের সঙ্গে হতে পারে, সিবলিংস এর সঙ্গে হতে পারে, চাইল্ডদের সঙ্গে হতে পারে, ফ্যামিলি পার্সনদের সঙ্গে হতে পারে, রিলেটিভসদের সঙ্গে হতে পারে, বিজনেস পার্টনার হতে পারে, অফিস কলিগ হতে পারে, বন্ধু বান্ধব হতে পারে, নেইবার্স হতে পারে। তাই যাদের জন্ম যে কোনো মাসের এক তারিখে তারা হয়তো এই নভেম্বর টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে দেখ রিলেশনশিপ রিলেটেড কোনো একটা জায়গায় হারমোনির বিষয়টা একটুখানি কমে যাচ্ছে এবং সেটা যদি কমে যায় সেক্ষেত্রে তোমার যে একটু শান্তির সমস্যা হবে, তোমার মধ্যে যে একটু পিসফুল ব্যাপারটা কমে যাবে, এটা খুব স্বাভাবিক। তবুও ডিভাইন তোমাকে বলছেন পিসটাকে ধরে রাখতে, কারণ যখন তুমি জেনে যাচ্ছ এরকম একটা বিষয় তোমার সঙ্গে ঘটতে চলেছে, তখন তুমি আগে থেকেই একটু শান্ত হয়ে থাকো, আগে থেকেই একটু নিজেকে শুধরে নেওয়ার চেষ্টা করো, আগে থেকেই একটু নিজেকে বুঝিয়ে নেওয়ার চেষ্টা করো যে এরকম হতে পারে, হয়তো এটা সাময়িকভাবে হচ্ছে, পরবর্তীতে সব ঠিক হয়ে যাবে। তাই এমন কিছু আসতে দিও না যাতে তোমার সঙ্গে সেই ব্যক্তিটির রিলেশনশিপের যে বিষয়টা সেটা একেবারে নষ্ট হয়ে যাক। তাই তোমরা কিন্তু এই মাসে চেষ্টা করো লোকজনের সঙ্গে একটু কুল অ্যান্ড কাম বিহেভ করার, বা যতটা সম্ভব কিওয়াস অ্যান্ড কনফ্লিক্ট বা অন্যান্য কিছু বিষয়গুলোকে এড়িয়ে চলার, যাদের জন্ম যে কোনো মাসের এক তারিখে। এবারে যাদের জন্ম যে কোনো মাসের দুই তারিখে তাদের জন্য কি রিডিং আসে একটু দেখে নিই। যাদের জন্ম যে কোনো মাসের দুই তারিখে তাদের জন্য যে নাম্বারগুলো ইম্পর্টেন্ট হতে পারে, নাম্বার ফিফটিন আর নাম্বার টু। দেখো তোমাদের জন্য যে ফার্স্ট কার্ডটা এসছে সেটা হচ্ছে মেসেজ ইন আ বটলের কার্ড, আর সেকেন্ড কার্ডটা এসছে সারেন্ডারের কার্ড। অর্থাৎ ডিভাইন এখানে তোমাকে বলছেন যে তুমি এই নভেম্বর টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে তোমার লাইফের পাঁচটা ইম্পর্টেন্ট সেক্টরের মধ্যে যে কোনো একটা, দুটো, তিনটে, চারটে বা যে সেক্টরই হোক না কেন, যে কাজ করবে ভেবেছিলে সেই রাস্তাটা একটু হয়তো কঠিন, বাট তোমার জন্য তোমার ডেস্টিনেশন একেবারে প্রিজার্ভ করা আছে, সেখানে কিন্তু কোনো রকম কোনো কম্প্রোমাইজ করা নেই, সেটা কিন্তু খুব ভালোভাবেই আছে। তাই তোমরা একটু কষ্ট করে রাস্তা দিয়ে এগো, দেখবে তোমাদের ডেস্টিনেশন কিন্তু তোমাদের। তাই নভেম্বর টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে যদি তোমরা কোনো কাজ করবে ভেবে থাকো, অবশ্যই করো। তুমি কাজটা করার পর ডিভাইনের কাছে সারেন্ডার করে দাও যে ডিভাইন, আমি একটা কাজ করেছি, আমার একটা কাজ করা হয়েছে, এবারে এই কাজটার যে রেজাল্ট সেটা তুমি দেখে নিও, আর ডিভাইন কিন্তু সেটা দেখেও নেবে। তাই জন্যই তোমাকে ডিভাইন বলেছেন সারেন্ডার করার কথা। তুমি কাজ করো, করে সারেন্ডার করে দাও, তারপরেই দেখবে তোমার জন্য কিন্তু তোমার কাজের খুব ভালো ফল অপেক্ষা করছে। চল, যাদের জন্ম যে কোনো মাসের তিন তারিখে তাদের জন্য কি রিডিং আসছে?
যাদের জন্ম যে কোনো মাসের তিন তারিখে তাদের জন্য যে নাম্বারগুলো ইম্পর্টেন্ট হতে পারে, নাম্বার টোয়েন্টি টু আর নাম্বার ওয়ান। দেখো, তোমাদের জন্য যে ফার্স্ট কার্ডটা এসছে সেটা হচ্ছে ব্লেসড এর কার্ড। দেখো, এ নিয়ে আর কি বলবো বলো, ব্লেসড এর কার্ড মানেই বুঝতে পারছো ডিভাইনের ব্লেসিং তোমার সঙ্গে নভেম্বর টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে আছে। তুমি যে কাজই করো না কেন, লাইফের পাঁচটা ইম্পর্টেন্ট সেক্টরে হোক বা আদার সেক্টরে হোক, যেইভাবে যে কাজই করো না কেন ডিভাইনের সাপোর্ট তো তোমার সঙ্গে আছে। তাহলে এর থেকে বেশি আর কি চাই, তাই না? এর সঙ্গে সঙ্গে তোমাকে কিন্তু বিগিনিং এরও মেসেজ দিচ্ছেন, অর্থাৎ তুমি যদি নভেম্বর টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে ভেবে থাকো কোনো কাজ শুরু করবে, সেটা যে কোনো সেক্টরেই হতে পারে, তাহলে this is the right time to do that. তাই তুমি কিন্তু কাজ শুরু করে ফেলো, দেখবে তোমার কাজটা কিন্তু ডিভাইন পাওয়ারের আশীর্বাদে ভীষণ ভালোভাবে শুরু হচ্ছে এবং পরবর্তীতেও কিন্তু সেই কাজটা ভালোভাবেই এগোবে। চলো, এরপরে যাদের জন্ম যে কোনো মাসের চার তারিখে তাদের জন্য কি রিডিং আসে একটু দেখে নিই। দেখো, যাদের জন্ম যে কোনো মাসের চার তারিখে তাদের জন্য যে নাম্বারগুলো ইম্পর্টেন্ট হতে পারে, নাম্বার থার্টি নাইন আর নাম্বার ফর্টি এইট। তোমাদের জন্য যে ফার্স্ট কার্ডটা এসছে সেটা হচ্ছে নিউ লাইফের কার্ড আর তার সঙ্গে সঙ্গে ডিভাইন সাপোর্টের কার্ড। ডিভাইন যখন সাপোর্টে আছেন এ নিয়ে তো আর কিছু বলারই নেই। ডিভাইন সাপোর্ট নিয়ে আর কি বলবো বলো, তুমি যাই করো না কেন নভেম্বর টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে ডিভাইন তোমাকে সাপোর্ট করবেনই করবেন। তার সঙ্গে সঙ্গে তোমাদের নিউ লাইফের কার্ড এসছে। নিউ লাইফ যে কোনো ক্ষেত্রে হতে পারে, অর্থাৎ জীবনে নতুন করে কিছু শুরু করাকেই কিন্তু এক্ষেত্রে আমরা নিউ লাইফের সঙ্গে তুলনা করতে পারি। তোমার লাইফের যে কোনো সেক্টরে তুমি যেভাবেই তুমি যদি নতুন করে কিছু শুরু করতে চাও তুমি সেদিকে এগিয়ে যাও, ডিভাইন কিন্তু তোমাকে সাপোর্ট করবার জন্য একেবারে রেডি হয়ে আছেন। তাহলে এর থেকে বড় আর কি চাই, তাই না? ভিডিওর এই পার্টে কিন্তু এটুকুই, বাকি রিডিং গুলো দেখতে হলে কিন্তু দেখতে থাকতে হবে। এছাড়া যারা যারা আমার থেকে পার্সোনাল কনসালটেশন নিতে চাও তাদের বলবো, পার্সোনাল কনসালটেশন কিন্তু একেবারেই ফ্রি কনসালটেশন নয়, পার্সোনাল কনসালটেশন কিন্তু paid consultation. Regarding what? Regarding numerology, vastu, tarot reading, tarot healing, crystal healing, healing with Reiki, healing with meditation, healing with law of attraction, healing with symbolism, অ্যাস্ট্রোলজি, পামিস্ট্রি, সনাতন ধর্মীয় পদ্ধতিতে স্পেল কাস্টিং, সনাতন ধর্মীয় পদ্ধতিতে মোজো ব্যাগ এবং এমন কিছু স্পেশাল রেমিডিস যেগুলো তোমাদের ওভারঅল ডিটেলস চেক করার পরেই দেওয়া যায়, এভাবে জেনারেলি দেওয়া যায় না, ইত্যাদি বিষয়ে আমার থেকে কনসালটেশন নিতে হলে কিন্তু স্ক্রিনে যে ইমেল আইডিটা দেখতে পাচ্ছ সেই ইমেল আইডিতে মেল করো তোমাদের অ্যাপয়েন্টমেন্ট বুক করার জন্য। তোমাদের অ্যাপয়েন্টমেন্ট একবার বুক করা হয়ে গেলে তখন কিন্তু তোমাদের টাইম স্লট প্রোভাইড করে দেওয়া হবে, কল নাম্বারও প্রোভাইড করে দেওয়া হবে। যেই টাইম স্লট ওয়াইজ সেই নাম্বারে কিন্তু তোমাদের কল করে নিতে হবে। গত এক বছর ধরে তোমরা যেভাবে আমার ফেসবুক পেজটাকে লাইক, ফলো, শেয়ার করেছো, আমার পেজে তোমাদের বন্ধুদেরকে ইনভাইট করে নিয়েছো, তাদের বন্ধুদেরকেও ইনভাইট করে নিতে বলেছো, ঠিক একই রকম ভাবে আমার ইউটিউব চ্যানেলটাকেও কিন্তু সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করতে হবে এবং তোমাদের বন্ধুদেরও বলতে হবে তারাও যেন আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেয়। আজকের মতো এটুকুই, tata, thank you so much.